আমাদের একটা আছে কেরিয়ল তার নাম তার নাম তো মধার্থের বলি না আমি তার নাম বলি কেরিয়েল তিনি বলছে বাড়ি থেকে টেনিতে নিয়ে নিয়ে মারবো তেনিতে নিয়ে নিয়ে মারবো ছাঁটাই কালকে রে আমিও দেখলাম ওনাকে কোর কমেডি থেকে বাদ দেওয়া হয়েছে উনি এখন এখানে দুটো পথে এখন ছড়ি ঘুরোবে তা ছড়ি ঘুরোবে ভাঙড়ের দুলম্বরে আমি বলতে চাই ছাব্বিশে যেন ও এখানে প্লেস না পাওয়ার জন্যে আমি তার কাছে অনুরোধ করছি তোমার কাজ তুমি দেখো এখনো তোমার লাইন আছে আমার কাছে কথা হলো তুমি আরাবুল যা করেছো স্কুলের ভিতরে তার জন্যই আমরা খুব পৃথক হয়ে গেছি আজকের স্কুলের ভেতরে উনি উনি ছগা, উনি ছাঁ উনি আরাবুল উনি অমুক উনি তমুক আজকের কতটা লোকের জান চলে গেল কত লোকের কি হলো সে আমাদের আবার পঞ্চায়েতে সব জায়গায় আমরা জিতে গেলাম কেমন বলছে ওরা জিততে পারিনি একেবারে সবার ফেস্টান ট্যাঙ্গে এখানে কমিটি তৈরি করছে অনেক কমিটি তৈরি করছে অনেক কমিটি তৈরি করছে তুমি আগাদামির আগামী দিন সবার তুমি মনে রেখে দিয়েও। এই মুসলমান তোমার আজকের ওই জায়গায় চাচি দেবে না দেবে না দেবে না মমতা বন্দ্যোপাধ্যায় আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে সে মুসলমানে মুসলমানে ঝগড়া বাজিয়ে দেবো আর আমরা ওর থেকে ঝগড়া বাজিয়ে মারপিট মারপিটনাখানি হবে আজকের তুমি জানো না আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে আজকেরে বলছে কোরআন পুরাণ বাইবেল সব মিথ্যা হয়ে যাবে আমার উন্নয়ন মিথ্যা হবে না কত বড় ফচিল না মেয়ে ছেলে আমি দু হাজার পাঁচ সাল থেকে দেখছি আমার রেল রেলমন্ত্রী ছিল হ্যাঁ রেলমন্ত্রী ছিল তখন ছিল নট রাও সেখান থেকে উনি ঘুরগে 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 এসে ওই জন্যই বলেছে দুপুরে হয়ে এলো কথাবার্তা সন্ধ্যেবেলা বে ঘর ছিলো তলায় কন্যা ছিল ঘরে ওনার পেটে হয়ে ছেলে মা বলে না ওনারে ভয়রে তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় হ্যাঁ উনি এখন কী বলছে তাই সিং এখন বলছে আমি উনি বলছে আমি বিজুবিতি চলে যাবো আবার ঘুরি বলছে না আমি কথা বলিনি